দিনটা ছিল রবিবার, দুজন ছন্ন ছাড়া পথিক উদ্দেশ্যহীনভাবে বেরিয়ে পড়েছিল কোনো অজানা পথের সন্ধানে। সামনে আমাদের অ্যানিভার্সারি চলে গেল, সেই উদ্দেশ্যে বর আমাকে বলল, আমার জন্য কিছু একটা করো, একটা ছোটোখাটো ট্যাটু বানিয়ে ফেলো আমার নামে। যাই হোক, এটা আমার দ্বারা কখনোই সম্ভব না, জাস্ট আর কি করলাম। উদ্দেশ্য ছিল মেয়েকে নিয়ে ফুল বাগানে যাওয়া, কিন্তু ওর একটা কারণে আমাদের বাঘাযতীনের দিকে রওনা দিতে হলো শেষ পর্যন্ত। আর মেয়ে এখানে আমার দিকে দেখছে যে আমি এটা কি পরেছি মাথায়, আমার সাথে একটু মজা করছিল দুষ্টু পাখিটা। যাই হোক, আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম প্রায় 7টা নাগাদ। ভীষণভাবে ঠান্ডা লেগেছে, যার জন্য গলাটা এরকম ফাটা বাঁশের মতো শোনাচ্ছে। তোমরা কিছু মনে করো না, ম্যানেজ করে নিও। হ্যালো বন্ধুরা, আমি বৈশাখী। আগে ইন্ট্রো দেওয়াটা ভুলেই গেছি। যাই হোক, অনেক পরে পরে ভিডিও ছাড়ি তো আর ইন্ট্রো দেওয়ার ইচ্ছেও নেই। এখানে সামনে কি জটলা ছিল, কি হচ্ছিল, কি প্রবলেম হচ্ছিল জানি না। বললো আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে গিয়েছিলাম। <coughs> যাই হোক, বাইকে যাওয়ার সময় একটা ভীষণ আমার প্রবলেম বোধ হয় এই হেলমেট পরা, কারণ সবসময় চুলটাকে ছেড়ে রাখতে হয়, পেছন দিকে হয় বিনুনি করে, না হলে যে করে হোক ক্লিপ দিয়ে রাখতে হয়। আর চুলটা পিঠের উপর পড়লে আমার ভীষণভাবে বিরক্ত লাগে। যাই হোক, কিছু করার নেই, বাইরে গেলে তো হেলমেট পরতেই হবে। আর এখানে আমরা খেয়াঘাটে চলে এসেছিলাম। আমাদের তো এখান থেকে যেতে গেলে অবশ্যই খেয়া তো পার হতেই হবে। যাই হোক, ও এখানে ভাড়াটা মিটিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। ছোটোবেলায় মামার বাড়ি যাওয়ার পথে যেমন কল দেখলেই জল খাওয়া লাগতো, সেই রকম যেখানে সেখানে খাবার দোকান দেখলেই আমার ভীষণভাবে খিদে পেয়ে যায়, জানি না কেন। এখানে আমরা ক্যানিংয়ে অলরেডি পৌঁছে গেছি। আর এখানে কিছু খেয়ে ডিম টোস্ট খেয়েছিলাম, আর কি বলে ওটা, পরোটা আলুর তরকারি খেয়ে, ডিম সেদ্ধ খেয়ে ওখান থেকে আমরা ট্রেনে উঠে গেছি অলরেডি। আর আমার বেবিটাও পুরোপুরি আমাদের মতোই হয়ে যাচ্ছে। ও ঘোরাফেরা করতে ভীষণ ভালোবাসে। অনেকদিন ধরে যদি কোথাও না যাই, ও ভীষণভাবে বোরিং ফিল করে। ওর বাবা কোথাও আবার ঘুরিয়ে নিয়ে আসে বিকেলবেলা। আমরা এখানে ওর কাজ মিটিয়ে চলে এসেছিলাম বাঘাযতীনে হাইল্যান্ড পার্কে। এখানে বেবিদের অনেক খেলনা, কার, অনেক কিছু প্রচুর জিনিস আছে। আর এখানে আমি ফার্নিচার দেখছিলাম, কি সুন্দর লাগছিল ফার্নিচারগুলো। শুধু ভাবছিলাম কবে ঘরটা সুন্দর করে গুছাবো আর কবে কিছু ফার্নিচার ঘরের ভিতরে ঢুকিয়ে নেব। যাই হোক, সে স্বপ্ন কবে হবে তা জানি না। আর এখানে দেখো কত কিউট কিউট কানের দুল। শুধু ভাবছিলাম যে কখন নেব কখন নেব, কিন্তু বর অলরেডি বলে দিয়েছে বাড়িতে কতগুলো নষ্ট হচ্ছে ঠিক নেই, একটাও কিনে দেবো না। যাই হোক, কী করবো আর, দুঃখী দুঃখী একটা ভাব নিয়ে চলে আসলাম। এখানে মামা গাড়ি চড়বে, তার বাবা গাড়িতে বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো কত ছোট ছোট বেবিগুলো কি মজা করছে আর গাড়ি চড়ছে। যাই হোক, এ বড়টাই বেবি বা বেবির বাবা মা সবাই উঠতে পারে, কিন্তু আমরা বললাম না, আর এই বয়সে আর ওসব ছোটোখাটো গাড়ি চেপে আর লাভ নেই, বাচ্চাদের জন্যই ঠিক আছে। যাই হোক, ওটা রিমোট কন্ট্রোল, ওকে চালাতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, বেশ আরামে বসে আছে। আর ও এগুলো ভীষণ এনজয় করে। যাই হোক, 3টে রাউন্ড করে দিল।
তারপরে নেমে গেল। একবারের জন্য নামতে চাইনি বা ভয়ও পাইনি। এখনও 2 বছর পড়েনি, তাই ওর এইরকম সাহস। আমি ভাবি মাঝে মধ্যে জানলার উপরে পা দিয়ে উঠে যায়, আমি আনন্দিত, তার সাথে ভীষণভাবে আতঙ্কিত। আর বলেও লাভ নেই, কী করব। বেবি ভীষণ দুষ্টু, মাঝে মধ্যে এমন দুষ্টুমি করে যে ভেবে পায় না যে কী করবো কী করবো, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো পাগল পাগল লাগে তখন। আর একটা কথা, অভাব থাকতে থাকতে ঘুরে আসা ভালো। যখন দেখবে যে সব কিছু ঠিকঠাক, পরিস্থিতি সব ঠিকঠাক, তখন ঠিক সময়টা হয়তো হয়ে উঠবে না। তাই আমার মতে অভাব থাকতে থাকতে ঘুরে আসা ভালো, হোক না সেটা একদিন বা 10 দিনের জন্য। এই যে আমার মেয়ের ছোটো ছোটো স্মৃতিগুলো হয়তো থেকে যাবে সারা জীবনের জন্য। এগুলো হয়তো ও বড় হয়ে দেখবে যে ওর বাবা মার সাথে কোথায় কোথায় গেছে, কত মজা করেছে ও ছোটোবেলায়। এই স্মৃতি হয়ে থেকে যাবে এইগুলো সারা জীবনের জন্য। গাড়ি চাপা হয়ে গেছে, আমার হাতে বিলটা ধরিয়ে দিল। যাই হোক, টাকাটা অবশ্য আমি দিইনি, ওই দিয়েছে, আমি জাস্ট বিলটা এটা নিলাম। আর আমরা উপরে উঠছি, দেখছি যে কী কী আছে কি না আছে। আমি প্রথমবার অবশ্য গিয়েছি, ও আগে গিয়েছে, অনেকবার গিয়েছে। আর এখানে দেখো ট্যাটু ট্যাটু সব কিছুই করা হয় মলে, যা যা থাকে আর কি। আর শ্রীনিকেতনে গিয়েছিলাম একটু দেখতে। আর আমার তো ভীষণ ভালো লাগে বেবিদের কোনো ড্রেস দেখলেই মাত্র আমার শুধু মনে হয় কখন নেব কখন নেব। অথচ বাড়িতে মেয়ের ড্রেস নষ্ট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, যত বড় হচ্ছে ড্রেসগুলো সব ছোট ছোট হয়ে যাচ্ছে। ও বলে বেকার ড্রেস কিনে লাভ নেই, নষ্ট হয়ে যাচ্ছে, ছোটও হয়ে যাচ্ছে, পরতে পারবে না ঠিক বেশি দিন করে। তবু আমার যেন মনটা মানতে চায় না, ছোট ছোট কিছু দেখলে বা সুন্দর কিছু দেখলে আমার সঙ্গে সঙ্গে কিনে নিতে মন চায়। যাই হোক, ও কিছু বলেও না, বা আমি ভীষণভাবে যে খরচা করি সেরকম না, প্রয়োজন অতিরিক্ত যে খরচা করবো এরকমও না, যেটুকু আর কি সামর্থ্য আমাদের সেইটুকুই, আমি এতেই খুশি। এখানে একটা সুন্দর ড্রেস ছিল যেটা মামার জন্য ভীষণভাবে পছন্দ হয়েছিল। তা দেখলাম যে ওর গায়ে একটু বড় হয়ে যাবে, সেই জন্য আর দেখিনি। এখানেও আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, সেখান থেকে সিলেক্ট করলাম। 3টে ড্রেস নিয়েছিলাম। যাই হোক, সেখান থেকে আমরা ক্যানিংয়ে চলে এসে তারপরে আমরা হচ্ছে লাঞ্চটা করলাম। আর এখানে চলে এসেছে, আর মাম্মা তো ওর আয়নাতে ওর প্রতিবিম্ব দেখে বারবার শুধু দেখছে, ছোটো মানুষ যেটা হয় আর কি। ওর প্রতিবিম্ব দেখে ও ভীষণভাবে অবাক, সাথে খুশিও। আর এখানে আমি একটু আয়নায় রং ঢং করছিলাম। যাই হোক, হোটেলটা ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। দেখ চারিদিকটা আমি একটু দেখিয়েও নিয়েছিলাম। আগে একবার এসেছি এখানে, তখন মনে হয় অনেকটা আগে, অনেক দিন আগে। যাই হোক, হোটেলটা খুব সুন্দর করে সাজানো। যাই হোক, ও এখানে ওকে দেখে বারবার অবাক হচ্ছিল, আবার যাওয়ার চেষ্টা করছিল কাছাকাছি। তারপরে ও ওর বাবার ধারে দেখছে যে বাবা কী অর্ডার দিচ্ছে, আর ও জিজ্ঞাসা করছিল ওর বাবা যে কী খাবে। আমি বললাম চিলি চিকেন ফ্রাইড রাইস। আমার ওসব পোষায় না, যেটা সত্যি কথা। বিরিয়ানি মানে একটা অন্যরকম আলাদা ব্যাপার।
যাই হোক, 2 প্লেট মাটন বিরিয়ানি অর্ডার দিল। আর বেবির জন্য হচ্ছে একটা পেটি, একটা মাছের পেটি অর্ডার দিয়েছিল যে ওকে আমি খাওয়াতে পারি। আর একদিক থেকে আমার ভীষণ সুবিধা হয়, ও ঝালটা খায়। যাই হোক, অনেক বেবি আছে ঝাল খেতে পছন্দ করে না, ও ঝালটা খায় বলে আমার ভীষণ সুবিধা কোথাও নিয়ে গেলে। ও খেলছে নিজের মতো করে। আর একটাও টিস্যু পেপার তো রাখেইনি, ওখানে যে কটা টিস্যু পেপার ছিল সব ও নষ্ট করে ফেলেছে একাই। যাই হোক, এই দেখো আমাদের খাবার অলরেডি চলে এসেছে। আর উফ, কি টেস্টি ছিল। আর এটা হচ্ছে বেবির খাবার, যেটা আমি খেয়ে ফেলেছিলাম অর্ধেক। মাছের পিসটা বেশ বড় ছিল, যার জন্য ও একটুখানি খেয়েছিল, আর প্রায় আমি বেশিটা খেয়ে ফেলেছিলাম, ওর বাবাকে একটুখানি দিয়েছিলাম। আর ও কোক আর স্যালাড কি পেয়েছিল জানি না, আমার কোক একদমই ভালো লাগে না, কোনো কালেই ভালো লাগে না। আর ওর বাবা খুব পছন্দ করে হচ্ছে বিরিয়ানির সাথে কোকটা, আমার খুব একটা ভালো লাগে না। যাই হোক, বেশ মাটনের পিসটাও খুব সুন্দর ছিল, বেশ বড় ছিল পিসটা। আমরা এখানে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম। প্রায় আমাদের আসতে অনেকটাই বিকেল হয়ে গিয়েছিল বাড়িতে আর ফিরতে, যেহেতু অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। অনেক দিন থেকে ভাবছিলাম যে ভিডিওটা ছাড়বো, কিন্তু ছাড়া হয়নি, কারণ এই লাস্ট আমি ড্রেসগুলো তোমাদের দেখানোর জন্য হচ্ছে ভিডিওটা করা হয়নি। বাড়িতে এসে এই ড্রেসটা আমি একবার পরিয়েছি ওকে, একবার আমরা অনুষ্ঠানে গিয়েছিলাম, চড়কে গিয়েছিলাম, সেখানে ওকে পরিয়ে নিয়ে গিয়েছিলাম ড্রেসটা। যাই হোক, আবার রেখে দিয়েছিলাম। তারপরে দুটো ড্রেস আছে, যে দুটো ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লাগে। এর সাথে ভেবেছিলাম আরও দুটো প্যান্ট নেব, যাই হোক বাড়িতে অনেকগুলো ড্রেস আছে, যার জন্য আর কিনিনি বেকার মল থেকে। এই ফ্রকটা ভীষণ ভালো লাগে, খুব কিউট একটা ফ্রক, আমার তো ভীষণ পছন্দের। যে কটা ড্রেস প্রায় আমি পছন্দ করেছিলাম, ওর বাবা একটা ড্রেস পছন্দ করেছিল, সেটা হচ্ছে এইটা। এটাও ভীষণ সুন্দর ড্রেসটা, আমারও খুব ভালো লাগে ড্রেসটা, একটা কিউট ড্রেস, খুব মিষ্টি ড্রেসটা। ওকে কবে পরাবো জানি না, তবে খুব তাড়াতাড়ি পরাবো, কারণ আমরা বেশিরভাগ ঘোরাফেরা করি, যখন তখন যেখানে খুশি বেরিয়ে পড়ি। আর প্যান্টটা ভীষণ সফট ছিল। তো যাই হোক, আজকের এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।